bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান তার কোন নেতাকে দিয়ে কি কাজ করাচ্ছেন, কোন নেতাকে কি অ্যাসাইনমেন্ট দিচ্ছেন, তার ভিত্তিতে তারা কি ডেলিভারি দিচ্ছে, এই যে সামগ্রিক চিত্র, এটা প্রমাণ করে যে তারেক রহমানের হাত ধরেই bnp শেষ হয়ে যাচ্ছে। দর্শক, এটা bnp ও জানে যে তারেক রহমান থাকা না থাকার উপর bnp র থাকা না থাকা নির্ভর করে। এজন্যে তারেক রহমানকে রাখতে নির্বাচন কমিশনের মাধ্যমে তারা মেকানিজম করছে। তারেক রহমান দেশে আসতে যাচ্ছে না, দেশে না এসে যাতে নির্বাচন করতে পারে এজন্যে তারেক রহমানের পকেট কমিশন, নির্বাচন কমিশন দিয়ে সংস্কারের বিরোধিতা করাচ্ছেন যে না, সশরীরে আসার দরকার নেই, দূরে থেকেও নির্বাচন করতে পারবে। একই সাথে bnp নেতাদের কারো কারো কাউকে কাউকে দায়িত্ব দিয়েছেন সেই সন্ত্রাসী জাকির খানকে লালন পালন করার। bnp র কোনো কোনো নেতা তারেক রহমানের অতি বিশ্বস্ত, যারা তারেক রহমানের নাম নেয় অজু করে, তাদেরকে তারেক রহমান হয়তোবা দায়িত্ব দিয়েছেন জাকির খানকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানাতে। এই কারণে আমরা দেখি জাকির খানকে ফুল দিয়ে বরণ করেন, ফুলের মালা গলায় পরিয়ে দেন সন্ত্রাসী জাকির খানকে। তো এভাবে কিন্তু চলছে। দর্শক, নির্বাচন নিয়ে কখন কিভাবে কি বলাতে হবে এ বিষয়ে Tarique Rahman double standard role play করছেন। ফখরুলের মাধ্যমে বলাচ্ছেন ঐক্যের কথা, গয়েশ্বরের মাধ্যমে বলাচ্ছেন এক কথা, আমির খসরুর মাধ্যমে আরেক কথা, রুহুল কবির রিজভী দুদুর মাধ্যমে দেওয়াচ্ছেন হুমকি। জয়নুল আবেদিন ফারুক, রুহুল কবির রিজভী, দুদু এই তিন এবং ফজলুর রহমান, এই চারজনকে রাখছেন তারেক রহমান হুমকি দেওয়ার জন্য, যে ডক্টর ইউনূসকে এই বলবে সেই বলবে ইত্যাদি ইত্যাদি। আর তারেক রহমান নিজে মাঝামাঝি ব্যাটিং করছেন। এর মানে আসলে bnp কি চায়, কিভাবে চায়, এটা তারা নিজেরাও শিওর না। এক একজনের কাছে এক এক কথা। মানে এইভাবে একটা দল চলে না, যে দলের কোনো অবস্থান নেই, যে দলের কোনো ন্যারেটিভ নেই, এভাবে একটা দল চলতে পারে না। দর্শক, নির্বাচন ঠেকাতে যাওয়ার শক্তিকে জনগণ ক্ষমা করবে না, আমির খসরু। এই বক্তব্যের অর্থ কি? এই আমির খসরু মাহমুদ চৌধুরীকে তারেক রহমান অ্যাসাইনমেন্ট দিয়েছেন যে ভারতের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে তাদের প্রেসক্রিপশন অনুযায়ী কথা বলা।
আর সালাউদ্দিন আহমেদ এস আলম বিষয়ক সম্পাদক। তো আমির খসরু মাহমুদ চৌধুরী এই যে কথাটা বলে, নির্বাচন ঠেকাতে চাওয়া শক্তিকে জনগণ ক্ষমা করবে না, এর অর্থ কি? যে যারা নির্বাচন ঠেকাতে চায় এরা পারবে, এরা ঠেকিয়ে দিতে পারবে, এজন্য এখন তাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকি দিচ্ছে। এবার আসি নির্বাচন ঠেকাতে চাওয়ার শক্তি কারা, কি বুঝিয়েছেন আমির খসরু? নির্বাচন ঠেকাতে চাওয়ার শক্তি N C P. According to Amir Khasru, according to India, নির্বাচন ঠেকাতে চাওয়ার শক্তি এতদিন জামাত ইসলামী থাকলেও জামাতের আমির আবার ইদানিং নির্বাচনের কথা বলছেন, কখনো রোজার আগে, কখনো ডিসেম্বর, কখনো এপ্রিলে, নানান কথা বলছেন, এক এক সময় এক এক কথা বলছেন জামাতের আমির। অতএব জামাত নিয়ে তাদের চিন্তা এখন কম। যদিও at the end of the day জামাতের আমির যাই বলুক, জামাত শিবিরের জনশক্তিরা দ্রুত নির্বাচনের পক্ষে নয়, তারা সংস্কারের পক্ষে। নির্বাচন ঠেকাতে যাওয়া শক্তি এখন চরমোনাই, তারা সবচেয়ে জোরালো অবস্থান নিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। অতএব আমির খসরু মাহমুদ চৌধুরীর যে থ্রেট, তার মধ্যে এই গ্রুপগুলো পড়ে। আর নেতৃত্ব হিসাবে জামাতের প্রতি এই মুহূর্তে অতটা ক্ষোভ না থাকলেও জামাত শিবিরের জনশক্তিরা কেউ নির্বাচন চায় না, তারা নো election উইদাউট রিফর্মসের পক্ষে, যে যে অবস্থান একসময় জামাত ইসলামীর ছিল। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র আর গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র একই, গয়েশ্বরচন্দ্র রায়। দেখেন এই অ্যাসাইনমেন্টগুলো বা এই ডেলিভারিগুলো কারা দিচ্ছে, এরা একেবারে টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড রয়ের এজেন্ট। গয়েশ্বরচন্দ্র রায় পারিবারিকভাবে রয়ের এজেন্ট। গয়েশ্বরচন্দ্র রায়ের মেয়ের সাথে রয়ের স্টেশন হেডের ছবি দেখা দিয়ে গিয়েছে যে কোনো একটা চুক্তি করছেন, সিগনেচার করছেন, ওটা বিয়ের চুক্তির মতো মনে হয়, কিন্তু অন্য কিছু হয়তো দেশ বিক্রি করে দিচ্ছেন নাকি কে জানে। খালেদা জিয়ার মামলার নথি সরানো ভারতের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নাকি এই গয়েশ্বরচন্দ্র রায়ের পরিবারের ছিল, তারা নাকি এই কাজ করেছে। এবং আপনি দেখেছেন যে ডিবি অফিসে, হারুনের ডিবি অফিসে যে সম্মান পেয়েছে গ্রেপ্তার হয়ে গয়েশ্বরচন্দ্র রায়, এটা সব ওই রয়ের কারসাজি মেকানিজম। গণতন্ত্র ফেরাতেই ফেসিবাদ তাড়াতে হয়েছে, তবে গণতন্ত্র এখনো আলোর মুখ দেখেনি, গণতন্ত্র চোরাবালিতে আটকে আছে, এমন মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। এর মানে এই সময়টাকে, ডক্টর ইউনূসের এই আমলটাকে, এই সংস্কারের বা এই সুন্দর সময়টাকে দেখেন, ইন্টারিম মানেই হচ্ছে নির্বাচিত গণতন্ত্র বা একটা সাংবিধানিক প্রক্রিয়া আসার আগের সময়, এটা ইন্টারিম শব্দের অর্থই হচ্ছে এটা। তাই ইন্টারিমকে যদি নির্বাচনের কন্ডিশন দিয়ে বিশ্লেষণ করে তাহলে এটা খুবই হাস্যকর। বিএনপি এটা করছে। যেমন ওই বলদ গরু থেকে বাচ্চা কিংবা দুধ আশা করা যেরকম বোকামি, ওইরকম ইন্টারিম ইলেক্টেড হবে এই প্রশ্নটা করাটা বোকামি। বিএনপি এখন এই কাজটা করছে, তো এটা কতটা অপদার্থমূলক কাজ বুঝতে পারছেন।
তিনি বলেন, তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র আলোর মুখ দেখবে। এর মানে সেই এক ন্যারেটিভটা দেখেন ভারত কিভাবে শিখিয়ে দিয়েছে, তারেক রহমান এই অ্যাসাইনমেন্ট দিয়েছে তোমরা এই ভারতের ন্যারেটিভগুলো এস্টাবলিশ করো। মানে ডক্টর ইউনূস আছে মানে গণতন্ত্র নাই, দেশের অবস্থা খারাপ, তারেক রহমানকে লাগবে। ডক্টর ইউনূস গণতন্ত্র গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছেন, তিনি দিচ্ছেন না, তারেক রহমান দিবে, আন্দোলন করবে, এইরকম একটা ন্যারেটিভ এস্টাবলিশ করছে। গণতন্ত্র আর bnp এক অভিন্ন, এটা বাড়াবাড়িমূলক কথা, আমরা এর প্রতিবাদ জানাই। গণতন্ত্র bnp কখনো এক অভিন্ন হতে পারে না। bnp অনেকাংশে গণতন্ত্রের শত্রু, কারণ bnp মাগুরার উপনির্বাচন করেছিল, bnp তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করে বিচারপতির বয়স বাড়িয়ে তাদের পছন্দের ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা বানায় বানিয়েছিল, বানাতে চেয়েছিল, ভুয়া ভোটার তালিকা তৈরি করেছিল। তাদের দলের মধ্যে কোনো গণতন্ত্রের চর্চা নেই, চেয়ারপারসন নিজেই অনির্বাচিত, ভারপ্রাপ্ত মহাসচিব তিনি কিভাবে নির্বাচিত হয়েছেন, কিসের কাউন্সিল হয়েছে, লোক দেখানো কাউন্সিল, তাও আবার অনেক আগে। মানে bnp র সাথে গণতন্ত্রের সম্পর্ক এখন অনেক দূর, bnp র সাথে গণতন্ত্রের সুসম্পর্ক নেই। অতএব সেটা একই গণতন্ত্র এবং bnp কে এক হিসাবে বা সিনোনিমাস হিসাবে দেখানো এটা চরম ধৃষ্টতা। bnp অবরোধ হলো তারা সুষ্ঠু নির্বাচন চায়, জনগণের অধিকার চায়, নির্বাচনের মাধ্যমে bnp কে মোকাবেলা করুন, জনগণ প্রত্যাখ্যান করলে মাথা পেতে নেবে। হ্যাঁ, তাহলে আপনারা গণভোট ভয় পান কেন? গণপরিষদ নির্বাচন ভয় পান কেন? নির্বাচনের মাধ্যমে bnp কে মোকাবেলা করা হবে, তবে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে তারপর। এবং bnp যে কারচুপি করে নির্বাচন, কারচুপি করবে, যেটা bnp র ইতিহাস, সেই কারচুপির রাস্তা বন্ধ করার পর bnp নেতা বলেন আরাকানের সাথে অন্তর্বর্তী সরকারের সাথে সাত শর্তে চুক্তি করেছে, তবে তারা সেই শর্ত প্রকাশ করছে না কেন? এখন সাত শর্তে চুক্তি করেছে, এই চুক্তি কি ভারত বলেছে গয়েশ্বরচন্দ্র রায়কে নাকি? আমরা তো জানি না। এর মানে র বলেছে, রয়ের খুব ক্লোজ লোক গয়েশ্বরচন্দ্র রায়, র তাকে বলেছে যে সাত শর্তে চুক্তি হয়েছে, তোমরা বিরোধিতা করো। এছাড়া অন্য কোনো ওয়েতে এই কথা বলার যুক্তি নেই। ওদিকে bnp স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, যারা জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে আন্দোলন ছিল না, তারাই এখন বলছে নির্বাচন না হলেই ভালো। তারা এখন এক ধরনের সুবিধা নিচ্ছে, কিন্তু জনগণ তাদের এই সুযোগ বেশি দিন দেবে না। দেখেন, আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলন হাসিনার পতন ঘটিয়েছে এই এনসিপির তরুণ ছেলেরা, এতে তো কোনো সন্দেহ নয়। নাহিদরা, এই নাহিদরাই তো এখন বিচারের আগে এই সার্জিসরা, হাসনাতরা, তাদের নেতৃত্বেই তো আমরা দেশটা দ্বিতীয়বার স্বাধীন করেছি, কোনো সন্দেহ আছে? নেই। তো এরাই তো বলছে বিচারের আগে নির্বাচন নয়। চরমোনাই কি আন্দোলন করেনি? তারা বলছে যে না, বিচারের আগে সংস্কারের আগে কোনো নির্বাচন নয়।
তাহলে আপনি এই আমির খসরু মাহমুদ চৌধুরী যে বললেন যে যারা আন্দোলন করেনি তারা এখন নির্বাচন চায় না, ভুল কথা। যারা আন্দোলন করেছিল তারাই এখন সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার চায়। সংস্কার এটা সুষ্ঠু নির্বাচনের প্রিকন্ডিশন। আর bnp চায় কারচুপি করতে, এই জন্য এই সংস্কারের আগে ভোট চায়। তিনি বলেন বাংলাদেশের মানুষ নির্বাচন ছাড়া কাউকে ক্ষমতা গ্রহণের বৈধতা দেবে না। আচ্ছা, তাহলে এই ডক্টর ইউনূস সরকার যে ক্ষমতা গ্রহণ করেছে এটা অবৈধ নাকি? আচ্ছা, না মান পারলে নির্বাচন ছাড়া তো ডক্টর ইউনূস হয়েছে, আর হাসিনা ঠিক ছিল, এই তো। তো ডক্টর ইউনূস তো নির্বাচনের মাধ্যমে না, এটা বৈধতা অবৈধ তো এটা রুহুল কবির রিজভী অলরেডি বলেছে, বাটপারি ছাড়েন। যারা নির্বাচন ঠেকাতে চায় তাদের প্রতি দেশের মানুষের বার্তা স্পষ্ট, তাদের জনগণ ক্ষমা করবে না এবং ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে তাদের কোনো ইচ্ছাও পূরণ হবে না। আমি মানে হুমকি দামকি দিচ্ছেন, এই হুমকি দামকি দিচ্ছেন চরমোনাইকে, জামাত শিবিরের জনশক্তিকে, নেতাদের নয়। এই হুমকি দামকি দিচ্ছেন এনসিপিকে। আমির খসরু এই হুমকি দামকি দিচ্ছেন সাধারণ জনগণকে যারা নির্বাচন চায় না, তারা ওই সেই পুরনো একত্রিশ দফার ভাঙ্গা ক্যাসেট বাজাচ্ছেন। যাই হোক দর্শক, এই যে গয়েশ্বরচন্দ্র রায়ের এক কথা, আমির খসরুর এক কথা, এগুলো সব তারেক রহমান বলাচ্ছেন এবং এগুলোর পেছনে র কলকাঠি নাড়ছে। রয়ের খপ্পরে যারা পড়ে তারা রাজনীতিতে টিকতে পারে না, তারা শেষ হয়ে যায়।